সুপ্রিয় আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার এবং চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেটা হচ্ছে যারা ইউরোপীয় ইউনিয়ন থেকে যারা এই ব্রিটেনে আছেন তাদের জন্য সুখবর, অর্থাৎ তাদের পরিবারের মুরব্বী অর্থাৎ বাবা মা কিংবা শ্বশুর শাশুড়িকে আনার এখন রয়েছে সুবর্ণ সুযোগ। অর্থাৎ তার অন্যতম একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে তার উপরে সেই পরিবার ডিপেন্ডেন্ট কিনা, অর্থাৎ তার বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি যদি তিনি নিয়মিত বাংলাদেশে তাদের দেখভালের জন্য টাকা পাঠান কিংবা তাদের খরচ বহন করেন, এবং সেই সাথে এখানে আসার পরেও যদি তার ইনকাম ভালো থাকে এবং তিনি যদি বাবা মা কিংবা শ্বশুর শাশুড়িকে দেখভাল করার মতো অর্থনৈতিকভাবে সচ্ছল থাকেন, তাহলে এখনও আনার সুযোগ রয়েছে, এমনটাই বলছেন বিশিষ্ট আইন। চায় তাহলে তার কি করতে হবে এখন থেকে?
ইউরোপিয়ান ইউনিয়নের কোনো সিটিজেন যাদের সেটেল অথবা প্রি সেটেল স্ট্যাটাস এদেশে অলরেডি আছে, তারা যদি কোনো ধরনের তাদের স্পাউস হাজব্যান্ড ওয়াইফকে বাংলাদেশ থেকে ধরেন ফর এক্সাম্পল বা আউটসাইড অফ ইউকে থেকে আস আনতে চায় এদেশে, সেক্ষেত্রে দেখতে একটা জিনিস দেখতে হবে যে তাদের যে রিলেশনশিপ, তাদের হাজব্যান্ড বা ওয়াইফ, এই ডেটটা দেখতে হবে thirty first of December twenty টোয়েন্টির পরে হয়েছে এই বিয়েটা না আগে হয়েছে এই রিলেশনশিপটা, ঠিক আছে? সো সেক্ষেত্রে রিলেশনশিপ যদি thirty first of December twenty twenty দুই হাজার বিশের আগে যদি হয়, সেক্ষেত্রে যদি সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো ধরনের স্পাউস আনার ক্ষেত্রে এখনও তারা সুযোগ আছে, আনতে পারবে। সেক্ষেত্রে রিলেশনশিপ প্রমাণ করতে হবে এবং তাদের সাথে যে কারেসপন্ডেন্স এটা দেখাতে হবে, দিয়ে তারা কিন্তু আনার সুযোগ রয়েছে। এবং আপনি দেখবেন যে যে হাজব্যান্ড ওয়াইফ ছাড়াও তাদের শ্বশুর শাশুড়ি তাদেরকেও আনার সুযোগ রয়েছে, কিন্তু ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি দেখাতে হবে। ইউরোপিয়ান যে সিটিজেন আছেন এদেশে তাদের উপর যে ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি, এটা দেখাতে হবে।
সুপ্রভিয়াস, আমরা শুনবো।
সেক্ষেত্রে
অনলি মাত্র তার ফাইন্যান্সিয়াল থাকা এবং খাবার, মানে যে অ্যাকোমোডেশন থাকলেই তার বাবা মা বা শ্বশুর শাশুড়ি আনতে পারবে।
না, ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি বলতে এখানে যে রেগুলার তিনি মানি সেন্ড করছেন এবং ওই তার প্যারেন্টস অথবা শ্বশুর শাশুড়ি এই যে ইউরোপিয়ান সিটিজেন আছে তার উপর নির্ভরশীল, তার টাকার উপর নির্ভরশীল তারা ওইখানে তার যে অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়া, এসেনশিয়াল নিডস, তারা এই যে তার যে ইউরোপিয়ান সিটিজেন যে যে ছেলে অথবা তার যে মেয়ের হাজব্যান্ড অথবা ছেলের ওয়াইফ হতে পারে, যে ইউরোপিয়ান সিটিজেন আর কি, তার যে শ্বশুর শাশুড়ি অথবা তার বাবা মা বাংলাদেশ থেকে আনতে হলে তার শুধুমাত্র দেখাতে হবে যে আমার টাকার উপর আমার শ্বশুর শাশুড়ি অথবা আমার বাবা মা নির্ভরশীল, এবং সেটা দেখাতে পারলে এবং এনাফ এভিডেন্স দেখাতে পারলে সেটা আনার সুযোগ এখনও আছে।
মেয়ের জামাই।